নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 12 নম্বর স্কুল চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র এবং বর্ধমান সিএমএস হাই স্কুল প্রাথমিক বিভাগ সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, লোটা শব্দটির অর্থ কী? লোটা শব্দের অর্থ ঘটি। নাম্বার খ, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই। নাম্বার গ, একটি ওষ্ঠধ্বনি হল ফ। নাম্বার ঘ, হ্রস্বস্বর উচ্চারণে কম সময় লাগে। 2 নম্বর শব্দার্থ লেখো। 2-এর ক, পরিশ্রম, পরিশ্রম মানে খাটুনি। 2-এর খ, 16 আনা, 16 আনা মানে সম্পূর্ণ। 2-এর গ, প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা মানে শপথ। 3 নম্বরের সঠিক উত্তরটির নিচে টিক চিহ্ন দাও। 3-এর ক, এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে, এই যে পৃথিবীতে। নাম্বার খ, শিশুটির সব ভাবনাই বেহিসেবি, বেহিসেবি হবে। নাম্বার গ, মানুষের মুখ থেকে উচ্চারিত আওয়াজকে বলে ধ্বনি। নাম্বার ঘ, ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জীব মুখের ভিতরে বাধা পায় না। অ স্বরবর্ণটির কার চিহ্ন নেই। নাম্বার চ, একটি দ্বিস্বরের উদাহরণ ওই। 4 নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। কারমাটার কয় হোসেন যোগ আ যোগ রয় হোসেন যোগ অ যোগ ময় হোসেন যোগ আ যোগ টয় হোসেন যোগ আ যোগ রয় হোসেন যোগ অ। নাম্বার খ, হিজিবিজি হয় হোসেন যোগ হস্যই যোগ বর্গীজয় হোসেন যোগ হস্যই যোগ বয় হোসেন যোগ হস্যই যোগ বর্গীজয় হোসেন যোগ হস্যই। নাম্বার গ, জঙ্গলে বর্গীজয় হোসেন যোগ অ যোগ উঙয় হোসেন যোগ গয় হোসেন যোগ অ যোগ লয় হোসেন যোগ এ, জঙ্গলে। ক্ষমা কয় হোসেন যোগ মধ্যনয় হোসেন যোগ ময় হোসেন যোগ আ, ক্ষমা। 5 নম্বরে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। নাম্বার ক, বয়াকার ডয়বিন্দু রয়সী বাড়ি, বাড়ি মানে ঘর বাড়ি বা গৃহ। বয়াকার রয় হসি বাড়ি, বাড়ি মানে জল। নাম্বার খ, দন্ত সয়কার দন্ত একা সোনা, সোনা মানে স্বর্ণ। তালব সয়কার দন্ত একা সোনা, সোনা মানে শ্রবণ করা। নাম্বার গ, আ দন্ত একার আশা, আশা মানে আগমন। আ তালবস্য একার আশা, আশা মানে কামনা। 6 নম্বরে বাক্য রচনা করো। বিরাট, আমাদের বাড়ির পাশে একটা বিরাট বটগাছ আছে। ছবি, আমি ছবি আঁকতে ভালোবাসি। 7 নম্বরে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। এটা হবে অনেক দিন, এটা হবে ভ্রমর। 8 নম্বরে চোখ শব্দটিকে দুটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য লেখো। চোখ, চোখ মানে হচ্ছে নয়ন, দুর্গা ঠাকুরের তিনটি নয়ন আছে। আর চোখ, চোখ মানে চক্ষু, লোকটির অবস্থা দেখে আমার চক্ষু স্থির হয়ে গেছে। 9 নম্বরে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নাম্বার খ, তোমাদের পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি গানের লাইন লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গান আমরা চাষ করি আনন্দে। নাম্বার গ, যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা ছিল পাতা ভরা বাগান। নাম্বার ঘ, বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি যে সোনা মাটির ঠিক কোন জায়গায় পোতা আছে। নাম্বার উঙ, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? বুড়ো চাষির সংসারে বুড়ো চাষি, তার ছেলে ও ছেলের বউ ছিল।